বন্ধুরা আসসালামু আলাইকুম। হামস্টার কম্বাটে দশ লাখ কয়েন কীভাবে ফ্রিতে নিতে হয় অনেকেই আমরা নিতে পারি না, তো আমরা আজকে ডিটেলস দেখব, এই জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আপনারা। তো এখানে আমরা এইখানে দেখুন একটা চিপার কোড আছে, এখানে একটা অপশন আছে, এটাকে ক্লিক করব। ক্লিক করলেই আমরা এই অপশনটি চলে আসবে। তো আমরা আজকে লিখবো এখানে ব্রেলটার উপরে এখানে লিখব। তো কি লিখবো চলুন তো আমরা দেখে নিই। এফ লিখবো। এফ লেখার জন্য দুইটা ডট, একটা হাইপেন আর একটি ডট। তো আমরা এখানে একটি দুইটি চেপে ধরে ছেড়ে দিবেন, তারপর ডট, দেখুন এফ চলে আসলো। তারপর আমরা কি লিখবো, তারপর লিখবো আমরা এ, তার মানে ডট একটি হাইপেন একটি, তার মানে একটা ক্লিক, একটা একটা ক্লিক, একটা চেপে ধরে ছেড়ে দেবো, তারপর এ চলে আসলো। তারপর আমরা কি লিখবো, তারপর আর লিখবো ডট হাইপেন ডট। ডট লেখার জন্য, ওটা লেখার জন্য আমরা কি করব, একটা ক্লিক, একটা চেপে ধরে ছেড়ে দেবো, তারপর আর একটা ক্লিক, তারপর আর চলে আসলো। তারপর কি আছে, আমরা এম লিখছি, তারপরে দুইটা হাইপেন, দুইটা হাইপেন লেখার জন্য আমাদের যে কাজটি করতে হবে, একটু চেপে ধরে ছেড়ে দিতে হবে, আর একটু চেপে ধরে ছেড়ে দিতে হবে, আরেকবার দিলেই দেখুন চলে আসলো। আর আমরা এখানে ক্লিক করতে হবে টেক the price, এই যেখানে দেখতে পাচ্ছেন নিচে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনাদের দশ লাখ কয়েন, দেখুন দশ লাখ কয়েন হয়ে গেছে। তো একটা লেভেলও আপ হয়েছে, যেহেতু নতুন অ্যাকাউন্ট এটা, এই জন্য thank you so much. যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন।